দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, মাওনা চৌরাস্তা আসার পর থেকে শুনছিলাম ভন্ড পীর মনী শাহ্ মাওনা চৌরাস্তা কওমি মাদ্রাসায় দাওয়াত দিতে এসে আটক হয়েছেন। তো আমরা গেটে এসে দেখলাম ঠিকই ভিতরে মনীষাকে আটকে রেখেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ, মাদ্রাসার হুজুররা, ছাত্ররা। তো অনেকেই ওনাকে, মনীষাকে যেন মারা না হয়, এই জন্য হুজুররা তাকে সেফটি দিচ্ছিলেন। আর সাথে সাথেই শ্রীপুর থানা পুলিশকে কল করা হয়েছে যাতে তাকে হেফাজতে বাহিরে ছেড়ে দেওয়া হয়, নিয়ে যাওয়া হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাইওভার চত্বর নিচে মনীষাকে গাড়িতে করে পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে, হয়তোবা তার বাড়িতে, আস্তানায় বা শ্রীপুর থানায় নিয়ে যাওয়া হবে। ধন্যবাদ দর্শক, দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।